সম্প্রসারণ পর্ব 7। বিষয়: অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসম দহে। প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো এবং নিয়মিত পড়াশোনায় মনোযোগী হয়ে উঠছ। তোমাদের জন্য আমরা শুরু করেছি বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ ধারাবাহিক পাঠ, ভাব সম্প্রসারণ। আমাদের ধারাবাহিক শিক্ষামূলক আয়োজন ভাব সম্প্রসারণ সিরিজে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আগের ক্লাসে আমরা ভাব সম্প্রসারণ লেখার নিয়মাবলী বিস্তারিতভাবে আলোচনা করেছি, তাই আজ তা পুনরায় বলছি না। যারা এখনও সেই পর্ব দেখোনি, তাদেরকে অনুরোধ করব আগের ভিডিওটি দেখে নাও, কারণ সেই নিয়মগুলো জানা থাকলে আজকের আলোচনাও অনেক সহজ হবে এবং নম্বর তোলাও সহজতর হবে। আমরা সরাসরি আলোচনা করব আজকের গুরুত্বপূর্ণ প্রবাদটি নিয়ে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। এই ভিডিওটি কেন তোমার জন্য গুরুত্বপূর্ণ? এই বিষয়টি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রতিটি শিক্ষার্থীর পরীক্ষায় আসে। এসএসসি, এইচএসসি, বিসিএস ও সরকারি চাকরির পরীক্ষায় বারবার এসেছে এমন গুরুত্বপূর্ণ প্রবাদ। সঠিকভাবে উপস্থাপন করলে পূর্ণ নম্বর পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। অনেকেই শুধু মুখস্থ করে ভাব সম্প্রসারণ লিখে ফেলে, ফলে নম্বর কাটা পড়ে। কিন্তু প্রকৃতভাবে ভালো করার জন্য দরকার গভীর ভাবনা, বাস্তবধর্মী উদাহরণ এবং মৌলিক উপস্থাপন। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই প্রবাদের অন্তর্নিহিত শিক্ষা, সামাজিক প্রাসঙ্গিকতা এবং বাস্তব জীবনে প্রভাব। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। এতে থাকবে পরীক্ষায় সফল হবার কৌশল, শিক্ষকদের রিভিউয়ে উত্তীর্ণ হবার টিপস এবং সহজবোধ্য উপসংহার। যদি ভিডিওটি উপকারে আসে, তাহলে একটি লাইক দাও, কমেন্ট করে মতামত জানাও, বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো শামীমের পাঠশালা। চলো শুরু করি আজকের জ্ঞানভিত্তিক পাঠ। শুভকামনা রইল শামীমের পাঠশালা।
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। ভূমিকা। মানুষ হিসাবে আমাদের ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝে কাজ করা উচিত। অন্যায় শুধু সেই ব্যক্তি করে না যে কাজটি করে, সেই ব্যক্তিও দোষী যে তা দেখে চুপ থাকে। এই প্রবাদটি সেই সত্যিটি প্রকাশ করে।
সম্প্রসারিত ভাব। অন্যায় দেখেও চুপ থাকা মানে তাকে মেনে নেওয়া। অনেক সময় আমরা নিজে অন্যায় করি না, কিন্তু কারো অন্যায় আচরণের প্রতিবাদ না করে নীরব থাকি। এই নীরবতা অন্যায়কে উৎসাহিত করে এবং সমাজে অন্যায়ের জাল বিস্তার করে। তাই অন্যায়কারী এবং সহ্যকারী উভয়ই সমানভাবে নিন্দনীয়।
অন্যায়কে প্রশ্রয় দিলে তা কখনোই থেমে থাকে না, বরং ধীরে ধীরে আরও বিস্তৃত হয়। যেমন যদি কোনো স্কুলে একজন দুর্নীতিপরায়ণ শিক্ষক থেকে যান আর বাকিরা কিছু না বলেন, তাহলে অন্যরাও সাহস পায় এবং ধীরে ধীরে গোটা প্রতিষ্ঠান দুর্নীতির ছায়ায় ঢেকে যায়। এই কারণেই শুধু অন্যায়কারী নয়, অন্যায় সহ্যকারীও দোষী।
উপসংহার: ন্যায় প্রতিষ্ঠা করতে হলে শুধু নিজে সৎ থাকলেই হবে না, অন্যের অন্যায়েরও প্রতিবাদ করতে হবে। নইলে সমাজে সত্য ও ন্যায় ধ্বংস হয়ে যাবে। তাই কবির ভাষায়, ঘৃণা যেন তারে তৃণসম দহে।
আজকের ক্লাসটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, একটি সুন্দর কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলে যেও না। এভাবে পাশে থাকো, আমরা নিয়মিত তোমার পড়ালেখার জন্য নতুন নতুন ক্লাস ও সাজেশন নিয়ে আসব। আরও বিস্তারিত জানতে চাইলে ভিজিট করো আমাদের ওয়েবসাইটে www.studypointall.com। আমাদের Facebook Shamim Hossain Bokul, Facebook page Shamim Study Point. শেখার যাত্রায় সাথেই থাকো স্টাডি পয়েন্ট অলের সাথে। ধন্যবাদ সবাইকে।